গুম, গোপনে বন্দী রাখা ও নির্যাতনের অভিযোগে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ২৮ জনের বিরুদ্ধে আদালতে আনুষ্ঠানিক অভিযোগ দাখিলে হিউম্যান রাইটস ওয়াচের সন্তোষ প্রকাশ। সব ধরনের সরকারি ক্রয়ে এখন থেকে ইলেকট্রনিক গভর্নমেন্ট প্রকিউরমেন্ট EGP বাধ্যতামূলক। এই সিদ্ধান্ত গুরুত্বপূর্ণ অগ্রগতি, মন্তব্য বিশ্লেষকদের। অন্বেষণ অনুষ্ঠান নতুন কুড়ির বিভাগীয় বাছাই পর্ব। গণতন্ত্রে ফিরে যাবার প্রথম ও একমাত্র পথ হচ্ছে নির্বাচন। যতক্ষণ পর্যন্ত একটি সুষ্ঠু নির্বাচন না হবে ততক্ষণ পর্যন্ত গণতন্ত্রে ফিরে যাওয়া সম্ভব নয় বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল। ইসরায়েলের কারাগারে আটক আলোকচিত্রী শহীদুল আলমকে তুরস্কের সহায়তায় মুক্ত করার চেষ্টা চলছে, আজই নেওয়া হতে পারে আঙ্কারায়, জানালেন তুরস্কে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত। হামাসের সঙ্গে যুদ্ধবিরতি চুক্তি অনুমোদন করেছে ইসরায়েলি মন্ত্রিসভা। আগামী ২৪ ঘন্টার মধ্যে গাজায় হামলা বন্ধ করা হবে, মুক্তি পাবেন ফিলিস্তিনি ও ইসরায়েলি বন্দীরা। গাজায় আনন্দ মিছিল। এবং গুয়াহাটিতে নারী বিশ্বকাপ ক্রিকেটে বিকাল ৩:৩০টায় নিউজিল্যান্ডের মুখোমুখি হবে বাংলাদেশ। আসসালামু আলাইকুম। আমন্ত্রণ দুপুর ২টার সংবাদে, সাথে আছি আমি নীলুফার জাহান। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। গুম, গোপনে বন্দী রাখা ও নির্যাতন চালানোর অভিযোগে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী ফ্যাসিস্ট শেখ হাসিনা সহ ২৮ জনের বিরুদ্ধে আদালতে আনুষ্ঠানিক অভিযোগ দাখিলে সন্তোষ প্রকাশ করেছে হিউম্যান রাইটস ওয়াচ। অভিযুক্তদের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের গ্রেফতারি পরোয়ানা জারির পরপরই বৃহস্পতিবার নিউ ইয়র্ক ভিত্তিক মানবাধিকার সংস্থাটির এক প্রতিবেদনে বলা হয়েছে, ন্যায় বিচারের পথে এক ধাপ এগুলো বাংলাদেশ। বিস্তারিত খালিদা হাসানের রিপোর্টে।
ফ্যাসিস্ট আওয়ামী লীগের প্রায় ১৬ বছরের শাসন আমলে ভিন্ন মতের কারণে শত শত মানুষ গুমের শিকার হন। রাজনৈতিক, সাংস্কৃতিক ব্যক্তি, ব্যবসায়ী, শিক্ষার্থী, আলেম, লেখক ও সাংবাদিকদের তুলে নিয়ে গোপন বন্দিশালায় আটকে রেখে মাসের পর মাস, এমনকি বছরের পর বছর নিষ্ঠুর নির্যাতন করা হতো। গুমের শিকার অসংখ্য নিরীহ মানুষের এখনও খোঁজ মেলেনি। গুমের শিকার ব্যক্তিদের হাত কেটে ফেলা, নখ উপটে ফেলা, ঘূর্ণয়মান চেয়ারে বসে ইলেকট্রিক শক দেওয়ার মতো বীভৎস ঘটনা নিয়ে মানবাধিকার সংগঠনগুলো বারবার অভিযোগ তুললেও ফ্যাসিস্ট হাসিনা সরকার বারবারই তা অস্বীকার করেছে। তবে ৫ আগস্টের পট পরিবর্তনের পর সরকার কমিশন গঠন করলে উঠে আসে বীভৎস সব ঘটনা। অসংখ্য বীভৎস ঘটনার বর্ণনা উঠে এসেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থার প্রতিবেদনেও। সম্প্রতি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এই মামলার বিচারের জন্য আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করা হয়। এতে শেখ হাসিনা সহ ২৮ জনকে আসামি করে ট্রাইব্যুনালে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করলে আদালত গ্রেফতারি পরোয়ানা জারি করে।
বিগত সরকারের আমলে ১৫ বছর ধরে চলা যে সমস্ত গুম, এবং গোপন বন্দিশালায় আটক, নির্যাতন, হত্যাকাণ্ড সহ নানান ধরনের যে অপরাধ হয়েছে সেগুলোর ব্যাপারে এই প্রথম দুটো মামলার চার্জশিট দাখিল হওয়ার পর প্রেক্ষিতে চিফ প্রসিকিউটরের অফিসের পক্ষ থেকে আমরা ফর্মাল চার্জ দাখিল করেছি আদালতে। আদালতে সেই ফর্মাল চার্জগুলো আমরা প্লেস করেছি। ট্রাইব্যুনাল সবগুলো অভিযোগের বর্ণনা শুনেছেন, শোনার পরে তাদের এই আসামিদের বিরুদ্ধে অভিযোগ কগনাইজেন্স নিয়েছেন এবং তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা ইস্যু করেছেন। এবং এই ঘটনার সাথে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, প্রধানমন্ত্রীর সাবেক নিরাপত্তা উপদেষ্টা তারিক আহমেদ সিদ্দিকী সহ র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন এবং ডিজিএফআইয়ের বিভিন্ন পর্যায়ের বেশ কিছু অফিসার যারা আসামি হিসেবে আছেন তাদেরকে আমরা অন্তর্ভুক্ত করেছি। আমরা এটার মাধ্যমে একটা স্পষ্ট বার্তা দিতে চাই যে অপরাধ যারা করবেন, যারা আইনকে নিজের হাতে তুলে নেবেন, অপরাধীকে অবশ্যই বিচারের মুখোমুখি হতে হবে। এটা ন্যায় বিচারের দাবি, এটা সভ্যতার মূল কথা।
সরকারের এই উদ্যোগকে ন্যায় বিচারের পথে অগ্রগতি উল্লেখ করে সন্তোষ প্রকাশ করেছে হিউম্যান রাইটস ওয়াচ। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান সহ ২৮ জনের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের গ্রেফতারি পরোয়ানা জারির পরপরই এক সংবাদ প্রতিবেদনে নিউ ইয়র্ক ভিত্তিক মানবাধিকার সংস্থাটি এই প্রতিক্রিয়া জানিয়ে বলেছে, বহু প্রতীক্ষার পর আদালতে বিচার শুরু হয়েছে। হিউম্যান রাইটস ওয়াচ বা HRW এর এশিয়া অঞ্চলের উপপরিচালক মীনাক্ষী গাঙ্গুলির লেখা প্রতিবেদনটির শিরোনাম দেওয়া হয়েছে, ন্যায় বিচারের পথে এক ধাপ এগুলো বাংলাদেশ। HRW এর প্রতিবেদনে বলা হয়, শেখ হাসিনা সরকার ২০০৯ সাল থেকে ২০২৪ সাল পর্যন্ত ক্ষমতায় থাকাকালে বাংলাদেশে কর্তৃত্ববাদী প্রবণতা আরও শক্তিশালী হয়। সরকারের গুরুত্বপূর্ণ সদস্য এবং স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন আসাদুজ্জামান খান কামাল। বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, নির্যাতন ও বাক স্বাধীনতার হস্তক্ষেপ সম্পর্কে HRW এর প্রতিবেদনের প্রতিক্রিয়ায় সরকার সাধারণত সেগুলো অস্বীকার করত বা মিথ্যা আশ্বাস দিত। Khalida Hossain, BTV news, Dhaka.
এখন থেকে সব ধরনের সরকারি ক্রয়ে ইলেকট্রনিক গভর্নমেন্ট প্রকিউরমেন্ট EGP বাধ্যতামূলক করা হয়েছে। এছাড়া সরকারের অভ্যন্তরীণ কার্যক্রয়ে বিদ্যমান ১০% মূল্যসীমা বাতিল করা হয়েছে। সরকারি কেনাকাটায় নতুন এই বিধিমালাকে গুরুত্বপূর্ণ অগ্রগতি হিসেবে দেখছেন বিশ্লেষকরা। তবে শুধু ডিজিটালাইজড নয়, দুর্নীতি কমিয়ে আনতে রাজনৈতিক সদিচ্ছাকে গুরুত্বপূর্ণ বলে মনে করছেন তারা। রিপোর্ট দিনা সুলতানার।
সরকারি কেনাকাটায় সুশাসন ও স্বচ্ছতা নিশ্চিত করতে সরকারি ক্রয়নীতি পিপিএতে বড় ধরনের পরিবর্তন আনা হয়েছে। নতুন ক্রয়নীতিতে সব ধরনের সরকারি কেনাকাটায় অনলাইনে দরপত্র আবেদন বা ইজিপি বাধ্যতামূলক করা হয়েছে। ২৮ সেপ্টেম্বর নতুন এই বিধিমালা গেজেট হিসেবে প্রকাশ করে কার্যকর করা হয়। ২৯ সেপ্টেম্বর বাংলাদেশ সরকারি ক্রয় কর্তৃপক্ষ বা পাবলিক প্রকিউরমেন্ট অথরিটি BPPA এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, ২০০৬ সালে প্রকাশিত পাবলিক প্রকিউরমেন্ট অ্যাক্ট পিপিএতে আনা সংশোধনের সঙ্গে সামঞ্জস্য রাখতে নতুন পিপিআর ২০২৫ তৈরি করা হয়। এখন থেকে সরকারি কেনাকাটায় সংশোধিত পিপিএ ২০০৬ এবং নতুন পিপিআর ২০২৫ দুটোই কার্যকর হবে। নতুন এই বিধিমালা সরকারি কেনাকাটার প্রক্রিয়ায় প্রতিযোগিতা ও ন্যায্যতা নিশ্চিত করতে গুরুত্বপূর্ণ অগ্রগতি বলে মনে করছেন বিশ্লেষকরা।
উদ্যোগটা ভালো, ডিজিটালাইজেশন, সরকারি কর্মকাণ্ডে ডিজিটালাইজেশন, সেটা ট্রান্সপারেন্সি কি বাড়ায়, অনেকটাই আপনার এফিসিয়েন্সি বাড়ায়, সেজন্য ডিজিটালাইজেশন করতে হবে, সেই দিক থেকে এটা একটা ভালো উদ্যোগ। তবে এটা হলেই দুর্নীতি কমে যাবে এটা ভাবার কোনো কারণ নেই। মানুষ কিভাবে টেন্ডার ডকুমেন্ট হাতে পাবে সেটা অনলাইনে না হয় পেল এর মাধ্যমে। ডিসিশন মেকিং যদি ম্যানুয়াল থাকে, থাকতেই হবে কিছুটা অংশ, সেটাকে যদি দুর্নীতি করতে চায় আটকাতে পারবে না। সেটাকে আটকাতে গেলে প্রাতিষ্ঠানিক যে ওভারঅল সতর্কতামূলক ব্যবস্থা, জবাবদিহি ব্যবস্থা, মনিটরিংয়ের ব্যবস্থা, সেগুলো যদি একযোগে ঠিক না হয় তাহলে ইজিপি একটা ভালো উদ্যোগ, কিন্তু সে একা পুরো দুর্নীতি কমাতে এককভাবে সফল হবে না।
নতুন বিধিমালায় সব ধরনের সরকারি ক্রয়ে ইজিপি বাধ্যতামূলক করার পাশাপাশি অভ্যন্তরীণ কেনাকাটায় ১০% মূল্যসীমা বাতিল করা হয়েছে। এছাড়া চুক্তি পাওয়ার ক্ষেত্রে প্রকৃত উপকারভোগীর তথ্য প্রকাশের বাধ্যবাধকতার কথা বলা হয়েছে। সেই সঙ্গে সরকারি প্রতিটি কেনাকাটায় কৌশলগত পরিকল্পনা প্রস্তুত বাধ্যতামূলক করা হয়েছে। তবে স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করে দুর্নীতি কমিয়ে আনতে রাজনৈতিক সদিচ্ছাকে গুরুত্ব দিচ্ছেন এই বিশ্লেষক।
দুর্নীতির প্রশ্রয় দেওয়া হয় না, দুর্নীতিতে জড়ানো হয় না, এই ধরনের অনেক দেশ আছে রাজনৈতিকভাবে। আমাদের রাজনীতিকে সেখানে যেতে হবে, রাজনীতিবিদদের সেখানে যেতে হবে, এটা হলো এক নাম্বার। প্রকিউরমেন্টের মধ্যেই কিন্তু দুর্নীতি থেমে যায় না। প্রকিউরমেন্টের মাধ্যমে যখন একটা, বিশেষ করে প্রকল্পের ক্ষেত্রে যখন কাজ প্রকল্প বাস্তবায়ন চলমান থাকে, প্রকিউরমেন্ট পরবর্তী, সেখানেও দুর্নীতি হতে পারে। সুতরাং প্রাতিষ্ঠানিক বিভিন্ন নিয়ম কানুন, বিভিন্ন সিস্টেম থাকতে হয়, সেটা মনিটরিং সিস্টেম, রিপোর্টিং সিস্টেম এবং ইনভেস্টিগেশন সিস্টেম। এবং সর্বোপরি যদি কোনো ইস্যু উঠে আসে, কোনো কেস ধরা পড়ে, সেটা যাতে জবাবদিহিতার মধ্যে আসে, আইনের জবাবদিহিতার মধ্যে আসে, এই সামগ্রিক চেইনটাকে আপনাকে, এই পুরো সার্কেলটাকে একযোগে উন্নতি করতে হবে, শক্তিশালী করতে হবে। সেই ক্ষেত্রে আপনি প্রকিউরমেন্টে দুর্নীতি কমিয়ে আনতে পারবেন। তবে রাজনৈতিক সদিচ্ছা হলো এক নম্বর, আমি বলবো।
Dinar Sultana, BTV news.
বাংলাদেশে প্রতি বছর ১৩,০০০ নারী নতুন করে স্তন ক্যান্সারে আক্রান্ত হয়। এর মধ্যে মারা যায় ৬,০০০। সচেতনতা ও নিয়মিত স্ক্রিনিংয়ের অভাবে স্তন ক্যান্সার দেরিতে ধরা পড়ার মৃত্যুর হার কমছে না। এসব বিষয়ে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে আজ পালিত হল স্তন ক্যান্সার সচেতনতা দিবস ২০২৫।
দিবসটির এবারের প্রতিপাদ্য জেনে নিন, জেগে উঠুন, স্ক্রিনিংয়ে জীবন বাঁচান। সকালে রাজধানীর প্রেস ক্লাব থেকে স্তন ক্যান্সার সচেতনতা দিবস উপলক্ষে প্রতীকী গোলাপি শোভাযাত্রা বের হয়। বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থার কর্মকর্তারা এই র্যালিতে অংশ নেন। পরে গোল টেবিল আলোচনায় বক্তারা আলোচনা করেন কিভাবে ব্রেস্ট ক্যান্সার নিয়ে মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি করা যায়। আগামী ৩০ ও ৩১ অক্টোবর রাজশাহীর উদ্দেশ্যে গোলাপি শোভাযাত্রার ব্যবস্থা করেছে বাংলাদেশ ক্যান্সার সচেতনতা ফোরাম। ডিমে আছে প্রোটিন, খেতে হবে প্রতিদিন, এই প্রতিপাদ্যে সারা বিশ্বের ন্যায় বাংলাদেশে উদযাপিত হচ্ছে বিশ্ব ডিম দিবস ২০২৫। আজ রাজধানীতে দিবসটি উপলক্ষে আলোচনা সভার আয়োজন করে World Poultry Science Association Bangladesh. অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন মৎস্য প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার। প্রাণী সম্পদ অধিদপ্তর মহাপরিচালক ডক্টর মোহাম্মদ আবু সুফিয়ানের সভাপতিত্বে আলোচনা সভায় প্রাণী সম্পদ গবেষণা ইনস্টিটিউটের মহাপরিচালক ডক্টর শাকিলা ফারুক ও ওয়ার্ল্ড পোল্ট্রি সায়েন্স অ্যাসোসিয়েশন বাংলাদেশের সাবেক সভাপতি মশিউর রহমান বক্তব্য রাখেন। মৎস্য প্রাণী সম্পদ উপদেষ্টা বলেন, নানা হাত ঘুরে ডিম গ্রাহকের কাছে যায়। ডিমের দাম নিয়ন্ত্রণে রাখতে অসাধু ব্যবসায়ীদের কঠোরভাবে নিয়ন্ত্রণ করতে হবে। তিনি আরও বলেন, শিশুদের পুষ্টি চাহিদা নিশ্চিত করতে স্কুল ফিডিং প্রোগ্রামে দুধের সাথে ডিমও যুক্ত করা প্রয়োজন। গণতন্ত্রে ফিরে যাবার প্রথম ও একমাত্র পথ হচ্ছে নির্বাচন। যতক্ষণ পর্যন্ত একটি সুষ্ঠু নির্বাচন না হবে ততক্ষণ পর্যন্ত গণতন্ত্র ফিরে যাওয়া সম্ভব নয় বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি আজ রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে ৯০-এর স্বৈরাচার বিরোধী গণ আন্দোলনের শহীদ নাজির উদ্দিন জিহাদের ৩৫তম শাহাদত বার্ষিকী উপলক্ষে আয়োজিত স্মরণ সভায় এ মন্তব্য করেন। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আমানুল্লাহ আমানের সভাপতিত্বে এই সময় ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু, আসাদুজ্জামান রিপন, যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন সহ বিএনপি কেন্দ্রীয় নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। বিএনপি মহাসচিব বলেন, সংস্কারের মধ্য দিয়ে বিএনপির জন্ম, তাই বিএনপি কখনোই সংস্কারের বিরুদ্ধে নয়।
বিএনপির জন্মই সংস্কারের মধ্য দিয়ে। একদলীয় শাসন ব্যবস্থা বাকশাল যখন শেখ মুজিব করেছিলেন, সেখান থেকে শেখ মুজিবের যখন পতন হয় তখন বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা ছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বিএনপির প্রতিষ্ঠাতা। সুতরাং বিএনপির জন্মই তো আপনার এই গণতন্ত্র থেকে, সংস্কার থেকে, একদলীয় শাসন ব্যবস্থা থেকে বহুদলীয় শাসন ব্যবস্থা। কোন মার্কা তোমাদেরকে দেবে নির্বাচন কমিশন, সেটা নির্বাচন কমিশন সিদ্ধান্ত নেবে। আমরা তো কথা বলি নাই যে তোমাদেরকে এই মার্কা দেওয়া যাবে না।
শিক্ষা ক্যাডার নিয়োগের জন্য ৪৯তম বিশেষ বিসিএস এমসিকিউ ধরনের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। আজ সকাল ১০টা থেকে শুরু হয়ে দুপুর ১২টা পর্যন্ত চলে এই পরীক্ষা। এবার মোট পরীক্ষার্থী ছিল ৩,১২,০০০-এরও বেশি। সকাল ৮টার আগ থেকে রাজধানীর বিভিন্ন এলাকায় থাকা বিদ্যালয় ও কলেজগুলোতে ছিল পরীক্ষার্থীদের ভিড়। এই বিসিএস এ সাধারণ শিক্ষা ক্যাডারের ৬৮৩ পদে নিয়োগ দেওয়া হবে।
জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো হয়েছে। যতটুকু কঠিন ভেবেছিলাম ততটুকু কঠিন আসে নাই, মোটামুটি সহজেই আসছে।
প্রস্তুতি মোটামুটি ভালো ছিল, তবে প্রশ্ন একটু কঠিন মনে হয়েছে। দিয়েছি মাশাআল্লাহ, দেখা যাক কি হয়।
অনার্সের পর থেকেই প্রস্তুতি নিয়ে আসতেছি, মোটামুটি পরীক্ষা ভালো আশা করা যায়।
আসলে বাংলাদেশে একটা সিস্টেমে আমি মনে করি যে আমরা যারা সাবজেক্টিভ বিভিন্ন সাবজেক্টে পড়াশোনা করি, যেমন আমি ইতিহাস থেকে এসেছি, অন্যান্য সাবজেক্টে যারা আছে তাদের টেকনিক্যালি এই ধরনের পরীক্ষা তেমন একটা আয়োজন হয় না। তো এ ধরনের পরীক্ষা আয়োজন হলে আমাদের জন্য খুবই ভালো হয়, আমাদের আগ্রহটা আরও বেশি থাকে। অন্যান্য গতানুগতিক বিসিএসের থেকে যেহেতু প্রশ্ন পদ্ধতি একটু আলাদা, মানে সাবজেক্টিভ টেস্ট, সেক্ষেত্রে অনেকটা চ্যালেঞ্জিং ছিল।
আমার বাবা মার ইচ্ছে, আমার মা একজন প্রাইমারি স্কুলের টিচার, উনি খুব চায় যে আমি একটা ভালো কিছু করি, তাই আসলে বিসিএস এর প্রিপারেশন নেওয়া, সেখান থেকেই পরীক্ষা দেওয়া, এখান থেকেই অনুপ্রাণিত যে কিছু একটা করব।
নিজেদের শিক্ষা, নিজেদের জানাশোনা, এটা টিচার হিসাবে আরও বেশি এক্সপ্লোর করার জন্য। আমি যেহেতু ইতিহাসের ছাত্র, ইতিহাসের প্রতি ভালো লাগা আছে, সেখান থেকে আমি চাই আরও বেশি ভালো করতে। আমার যতটুকু মেধা আছে বা সুযোগ পাইলে আমি আমার জায়গা থেকে চেষ্টা করব।
বাংলাদেশ টেলিভিশনের জনপ্রিয় প্রতিভা অন্বেষণ অনুষ্ঠান নতুন কুড়ি আঞ্চলিক বাছাই পর্ব শেষ হয়ে এখন চলছে বিভাগীয় বাছাই পর্ব, যা চলবে আগামীকাল ১১ অক্টোবর পর্যন্ত। আঞ্চলিক পর্যায়ে ইয়েস কার্ড প্রাপ্ত প্রতিযোগীরা অংশ নিচ্ছে বিভাগীয় বাছাই পর্বে। বিস্তারিত জানাচ্ছেন শাবনাজ স্মৃতি।
Bangladesh Television এর প্রাচীন ও জনপ্রিয় অনুষ্ঠান নতুন কুড়ি, যেখানে দেশের প্রতিটি প্রান্তের শিশুরা স্বপ্ন দেখে আলোকিত ভবিষ্যতের। প্রথম পর্বের বাছাই শেষে এখন চলছে নতুন কুড়ির বিভাগীয় বাছাই পর্ব, যা চলবে ১১ অক্টোবর পর্যন্ত। বিভাগীয় বাছাই পর্ব থেকে চূড়ান্ত বাছাই পর্বে অংশ নিতে পারবে ৯৬০ জন প্রতিযোগী।
ভয় তো লাগছেই, বাট ভালো লাগছে যে এই বিভাগীয় পর্যায়ে আসতে পেরেছি।
এখানে সবার ব্যবহারই খুব ভালো, খুবই আন্তরিক এবং বিচারকরা যারা আগে ছিলেন তারাও খুবই ভালো ছিলেন।
উনি বিচারকদের সান্নিধ্য পাচ্ছি, তাদের কাছে যেতে পারছি, এটা সত্যি সৌভাগ্যের বিষয়।
আমি অনেক খুশি, যখন আমি পেয়েছিলাম তখন আমি অনেক অনেক খুশি ছিলাম, এখন আমি তার চেয়ে বেশি খুশি। যদি আজকে আমি পাই তাহলে আমি জাতীয় পর্যায়ে যেতে পারবো।
আমার খুবই ভালো লাগছে, তবে একটু তো ভয় আছেই। এখানে যে অংশগ্রহণ করার ফলে যে আমার যে অভিজ্ঞতাটা হচ্ছে এটাই আমার জন্য অনেক বড় পাওয়া, তো ওভারঅল ভালো লাগছে।
বিভাগীয় বাছাই পর্বের সপ্তম দিনে সকাল হতে না হতে টেলিভিশন কেন্দ্র মুখরিত হয়ে ওঠে অংশগ্রহণকারী শিশু কিশোর ও তাদের অভিভাবকদের পদচারণায়।
অনেক বছর বন্ধ থাকার পর এটা যখন চালু হয়েছে, আমার বাচ্চার জন্য আমি অনেক খুশি যে অন্তত এখানে সে পারফর্ম করতে পারবে।
আমি আশা করব প্রতি বছর যাতে এই অনুষ্ঠানটা মানে মানে আয়োজন করা হয়, এতে বাংলাদেশের অনেক মানে প্রতিভা বের হয়ে আসবে।
ইয়েস কার্ড বলেন বা হ্যাঁ না যেটাই হোক, সে কোনো অসুবিধা নেই, বাচ্চারা চেষ্টা করছে, এটাই হচ্ছে অনেক, এটাতে অংশগ্রহণ করছে, এটাই অনেক।
প্রতিযোগীরা তাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে বিচারকদের মাতিয়ে রাখছে। বিচারকরা বলছেন, প্রত্যেক প্রতিযোগীরাই ভালো করছে।
অনেক নতুন ছেলে মেয়ে এসছে যারা কখনো গান শেখে নাই, আবৃত্তি শেখে নাই, অভিনয় শেখে নাই, কিন্তু তারপরেও তারা অংশ নিয়েছে যে দেখি যদি কিছু হয়। তাতে একটু হলেও তাদের চর্চা করতে হয়েছে, একটু হলেও শিখতে হয়েছে। এবং এই যে প্রক্রিয়াটার মধ্যে তারা এসছে, সাংস্কৃতিক প্র্যাকটিসগুলোর মধ্যে কিন্তু অনেক আনন্দের উপাদান লুকোনো, তো এইগুলোকে তারা চিনতে পারছে।
এটা প্রতি বছর হওয়া দরকার, কারণ এই যে প্রত্যন্ত অঞ্চলে, গ্রামে গঞ্জে বিভিন্ন জায়গায় এত উজ্জ্বল উজ্জ্বল প্রতিভা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, সেটা তো এই প্রক্রিয়া ছাড়া তাদের খুঁজে বের করে আনা সম্ভব নয়। নতুন করে এই প্রতিযোগিতাটা প্রতি বছর হবে এই আশা করি।
প্রতিযোগীরা এখানে অংশ নিয়েছে, এটি আমাদের একটি আশার দিক। তো সেই দিক থেকে আমি বলবো যে নতুন কুড়ি একটি অনন্য একটি আয়োজন এবং নতুন কুড়ির ব্যাপারে যে সেই ২০ বছর আগে আমরা যে নতুন কুড়ি দেখতাম, ২০ বছর পরে এসেও যে মানুষ নতুন কুড়িকে ধারণ করে রেখেছে, এটি আমাদের একটি আশার বিষয়। অনুরোধ করব বিটিভিকে এই চমৎকার আয়োজনটি যেন প্রতি বছরের ন্যায় অবিরাম ধারায় চলতে থাকে।
এদিকে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব সম্প্রচার ডক্টর মোহাম্মদ আলতাবুল আলম ও যুগ্ম সচিব মাহফুজা আক্তার নতুন কুড়ির ঢাকা বিভাগের বাছাই কার্যক্রম পরিদর্শন করেন। এ সময় নতুন কুড়ি সেলের সমন্বয়কারী বাংলাদেশ টেলিভিশনের উপমহাপরিচালক অর্থ ও প্রশাসন মোহাম্মদ রোকন উদ্দিন, উপমহাপরিচালক অনুষ্ঠান মোহাম্মদ ফখরুল আলম এবং ঢাকা বিভাগীয় অডিশন কমিটির আহ্বায়ক ও পরিচালক অর্থ মোহাম্মদ জহিরুল ইসলাম মিয়া সঙ্গে ছিলেন। সারা দেশের শিশু কিশোরদের প্রতিভার আবিষ্কার ও বিকাশের সুযোগ তৈরি করতে এই আয়োজন, কারণ প্রত্যেকেই আশাবাদী নতুন কুড়ির মঞ্চ থেকে উঠে আসতে পারে আগামী দিনের তারকা। Shabna Smriti, BTV news, Dhaka.
দর্শক, নতুন কুড়ির বিভাগীয় বাছাই পর্বের সর্বশেষ খবর জানতে আমরা এখন সরাসরি যুক্ত হচ্ছি আমাদের সহকর্মী শাবনা স্মৃতির সঙ্গে। তিনি এখন রয়েছেন বিটিভির ঢাকা কেন্দ্রে। আমরা সরাসরি চলে যাচ্ছি তার কাছে।
নীলুফার, আপনাকে ধন্যবাদ। আপনাকে জানিয়ে রাখি যে আজকে কিন্তু সকাল থেকে বৃষ্টি হচ্ছে এবং এই বৃষ্টিকে উপেক্ষা করে কিন্তু প্রতিযোগী এবং অভিভাবকরা কিন্তু বাংলাদেশ টেলিভিশনে ভিড় করছে এবং তারা কিন্তু বিভাগীয় বাছাই পর্বে অডিশন দিতে এসছে। তারা প্রত্যেকেই অনেক বেশি আনন্দিত। এবং আপনাকে আরেকটু জানিয়ে রাখি যে এই বিভাগীয় বাছাই কার্যক্রম কিন্তু অন্যান্য ৭টি বিভাগের ইতিমধ্যে শেষ হয়েছে এবং ঢাকা বিভাগের কার্যক্রম আগামী ১১ অক্টোবর শেষ হবে। আমরা এখন কিছু প্রতিযোগীদের সঙ্গে কথা বলবো এবং তাদের কাছ থেকে একটু জানার চেষ্টা করব তাদের কেমন লাগছে এখানে অংশগ্রহণ করতে পেরে। আমাকে একটু বলবে এখানে অংশগ্রহণ করতে পেরে তোমার কেমন লাগছে?
অনেক আনন্দিত লাগছে। আর আমি যে এই ন্যাশনাল কম্পিটিশনে যদি আমি অনেক ভালো পারি তাহলে আমি খুবই খুশি হব। আর
ওকে, ধন্যবাদ তোমাকে। আমরা আরেকজন প্রতিযোগীর সঙ্গে কথা বলবো। কেমন লাগছে তোমার?
আমার খুব ভালো লাগছে।
কোন কোন বিষয়ে অংশগ্রহণ করেছো?
আমি হচ্ছে হামনাথ, রবীন্দ্রসঙ্গীত আর লোকসঙ্গীত।
আচ্ছা, আমাকে একটু হামনাত শোনাবে?
আচ্ছা, পারবো শোনাইতে। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়।
অনেক ধন্যবাদ। নীলুফার, আপনি দেখতে পাচ্ছেন যে আমার আশেপাশে কিন্তু অনেক প্রতিযোগী রয়েছে এবং যারা নাচের প্রতিযোগী তারা কিন্তু খুব সুন্দর করে সেজে এসেছে। আমরা এখন একজন নাচের প্রতিযোগীর সঙ্গে কথা বলবো। আমাকে একটু বলবে যে এই যে নতুন কুড়ির মতো একটা বিভাগীয় প্ল্যাটফর্মে তুমি অংশগ্রহণ করতে পারছো, তোমার কেমন লাগছে?
আমার খুব ভালো লাগছে এখানে অংশগ্রহণ করতে পেরে। আমি একটি সাধারণ নৃত্য দিয়েছি। আমি এতে
আচ্ছা, কোন গানে নাচ করছো?
আমি সাধারণ নৃত্যে তাথই তাথই গানে নাচ করছি।
অনেক ধন্যবাদ। আমরা আরেকজন প্রতিযোগীর সঙ্গে কথা বলবো। কেমন লাগছে তোমার এখানে আসতে পেরে?
আলহামদুলিল্লাহ, আমার অনেক ভালো লাগছে এবং আমি মনে করি বাংলাদেশে যদি আরও এরকম প্রতিযোগিতা হয় আমরা আমাদের প্রতিভা প্রকাশ করতে পারবো।
আচ্ছা, এই যে এখানে এসেছো, এখানকার পুরো পরিবেশটা তোমার কেমন লেগেছে?
অনেক ভালো লেগেছে, চারপাশে প্রকৃতিতে ভরা, সবুজ ঘাসের সবুজ গাছ আছে, পাখিদের কণ্ঠ, মোটামুটি সবই ভালো লেগেছে।
আচ্ছা, অনেক ধন্যবাদ। আর নীলুফার, আমরা আরো কিছু প্রতিযোগীর সঙ্গে কথা বলবো। এখানে কিন্তু আমরা অনেক প্রতিযোগী দেখতে পাচ্ছি, তারা প্রত্যেকেই এই ভীষণ খুশি। কোথা থেকে এসেছো তুমি?
আমি ঢাকাতে।
আচ্ছা, তোমার নাম কি?
ঐশ্বর্য চাকমা।
আচ্ছা, কোন বিষয়ে অংশগ্রহণ করছো?
নজরুল সঙ্গীত আর রবীন্দ্রসঙ্গীত।
আমাকে একটু রবীন্দ্রসঙ্গীত শোনাবে?
হ্যাঁ।
বরিশধরা মাঝে শান্তির বাড়ি, বরিশধরা মাঝে শান্তির বাড়ি, শুষ্ক হৃদয় লয়ে আছে দাঁড়াইয়ে, শুষ্ক হৃদয় লয়ে আছে দাঁড়াইয়ে, ঊর্ধ্বমুখে নর নারী।
অনেক ধন্যবাদ তোমাকে। নীলুফার, এতক্ষণ আমরা প্রতিযোগীদের সঙ্গে কথা বলছিলাম, এখন আমরা কিছু অভিভাবকদের সঙ্গে কথা বলবো এবং তাদের কাছ থেকে জানার চেষ্টা করব তাদের সন্তানরা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পেরেছে, তাদের কেমন লাগছে। আমাকে একটু বলবেন, এই যে নতুন করে দীর্ঘ বছর পর শুরু হলো, এখানে আপনার সন্তান বিভাগীয় পর্যায়ে আজকে অংশগ্রহণ করছে, আপনার কেমন লাগছে?
আমার ভীষণ ভালো লাগছে। এবং বাংলাদেশে এইটা আমরা যখন, আমার বয়স যখন 3 বছর, তখন নতুন করে টিভিতে অ্যাড দেখতাম। আমি অংশগ্রহণ করতে পারিনি, কিন্তু আমার বাচ্চারা এখানে অংশগ্রহণ করছে। আর এখন যেটা শুরু হলো, আমি আশা করব যেন এটা কন্টিনিউ চলে। এটা হলে বাচ্চাদের প্রতিভা বিকাশ হবে। আর আমার কাছে ভীষণ ভালো লাগছে। আমি দোয়া করছি যেন আমরা সবাই যেন এটাকে মানে আনন্দ নিয়ে, প্রাণ ভরে আনন্দ নিয়ে অংশগ্রহণ করতে পারি।
ধন্যবাদ আপনাকে। আমরা একজন অভিভাবকের সঙ্গে কথা বললাম, আমরা আরেকজন অভিভাবকের সঙ্গে কথা বলবো এবং তার কাছ থেকে একটু জানার চেষ্টা করব যে এই বাংলাদেশ টেলিভিশনের আজকে যে নতুন করে অনুষ্ঠান, এখানে আসতে পেরে তা কেমন লাগছে এবং এখানকার পরিবেশ কেমন লাগছে। আপনি একটু আমাকে বলবেন যে এই যে নতুন কুড়ির মতো একটা প্ল্যাটফর্মে আপনার সন্তান অংশগ্রহণ করছে, আজকে নিয়ে এসেছেন তাকে, এখানকার পরিবেশটা আপনার কেমন লেগেছে?
আপু, এখানকার পরিবেশ খুব ভালো এবং আমার এখানকার পরিবেশ অনেক ভালো এবং আমার বাচ্চাকে নিয়ে আমি সাভার থেকে এসেছি এবং আমার বাচ্চা তিনটি বিষয়ে অংশগ্রহণ করেছে, হামনাত, রবীন্দ্রসঙ্গীত এবং লোকগান। এবং আমি খুব জেনে খুশি হয়েছি যে আমার বাচ্চা হামনাতে সে 10-এ 10 মার্কস পেয়েছে এবং আমি খুব হ্যাপি। এবং নতুন কুড়ি আবার নতুন করে ফেরত পেয়ে আমরা আসলে অনেক হ্যাপি এবং আমাদের বাচ্চাদের এর মাধ্যমে প্রতিভার বিকাশ হচ্ছে, তারা খুব আনন্দের সাথে এটা উপভোগ করছে। ধন্যবাদ বিটিভিকে এবং ধন্যবাদ নতুন কুড়িকে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। নীলুফার, এতক্ষণ আমরা অভিভাবকদের সঙ্গে কথা বলছিলাম, এখন আর কিছু প্রতিযোগীর সঙ্গে কথা বলবো এবং জানার চেষ্টা করব তার কেমন লাগছে। তোমার কেমন লাগছে এখানে আসতে পেরে?
আমার অনেক ভালো লেগেছে। আমি ভেবেছিলাম পারবো না প্রথমবার, এবার পেরেছি, এর জন্য আমার অনেক ভালো লাগছে।
অনেক ধন্যবাদ। আমরা এখানে কিন্তু আরো খুব ছোট্ট এক সোনামণিকে দেখতে পাচ্ছি, সে কিন্তু খুব সুন্দর নাচের সাজে রয়েছে। কেমন লাগছে তোমার এখানে?
আমার এখানে এসে খুবই ভালো লাগছে।
আর এই যে কিছুক্ষণ পরেই ভিতরে যাবে, কোনো রকম ভয় কাজ করছে?
না, আমার কোনো ভয় কাজ করছে না।
আচ্ছা, আচ্ছা, অনেক ধন্যবাদ নীলুফার। এতক্ষণ আমরা অভিভাবক এবং প্রতিযোগীদের সঙ্গে কথা বলছিলাম এবং জানার চেষ্টা করছিলাম যে তাদের এখানে অংশগ্রহণ করতে পেরে কেমন লাগছে। নীলুফার, আপনাকে জানিয়ে রাখি যে চূড়ান্ত ঢাকা পর্যায়ে যে বাছাই পর্ব, সেখানে কিন্তু এই বিভাগীয় পর্ব থেকে ৮টি বিভাগের যে প্রতিযোগীরা রয়েছে তাদের সবার থেকে কিন্তু ৯৬০ জন প্রতিযোগী চূড়ান্ত পর্যায়ে অংশগ্রহণ করতে পারবে। আর এই বৃষ্টির মধ্যেও কিন্তু অভিভাবকরা এবং প্রতিযোগীরা কিন্তু হাসি মুখেই Bangladesh Television এ আজকে বিভাগীয় বাছাই পর্বে অংশগ্রহণ করছে। নীলুফার, এই ছিল আমার কাছে আজকের সর্বশেষ তথ্য।
হ্যাঁ, ধন্যবাদ শামনা স্মৃতি।
ধন্যবাদ।
এবারে আন্তর্জাতিক সংবাদ।